কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন কুম বিসমিল্লাহ হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে একটা মরা মানুষ জিন্দা হয়ে হযরত ঈসা নবীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে আল্লাহর নবী ঈসা রূহুল্লাহ এ সালাম শুধু আমি এই আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করেন হজরত ঈসা আশ্চর্য হয়ে বললেন আল্লাহর বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার বাবা আর বাপ কে কবরবাসী ডাক দিয়ে বলেছেন আল্লাহর নবী ঈসা আমি আজকের সন্তান না আজকে থেকে সাড়ে চার হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম হজরতে নুহ আলাইহিস সালাম আর আমার নাম শাম আমার বাবা ইন্তেকালের আগে আমাকে জানিয়েছিল মরণের পরে তোমাকে হাজার হাজার বছর পরে আবার একবার জিন্দা হওয়া লাগবে সামান আর নবী হজরতে ইসার মজেসার কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি ওসিয়ত করলাম তুমি যেহেতু আবার জিন্দা হবে এক নবী আর এক নবীর ভাই জন্মে আমি নুহুর ভাই হজরত ঈসা আমার ভাই যখন তোমাকে জিন্দা করবে ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছিয়ে দিও হজরত ইসারুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি সাড়ে চার হাজার বছর কবরে আছো কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে ইসারুহ্লাহ আমার চাচা যান কারণ এক নবী আর এক নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবা আর ভাই আপনি আমার চাচা আপনাকে আমি দুটা আশ্চর্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তাফসিরে বাইজাবি মফাসের লিখেছেন এক নাম্বারে তিনি বলেছিলেন আল্লাহর নবী ঈসা আমার চাচা মরনের সময় হযরত আজরাইল যখন আমাকে তাড়া করছিল আমার রোহটাকে যখন চাপতে চাপতে শেষ পর্যন্ত আঙ্গুলের মাথা দিয়ে বের করছিল আমি এমন কষ্ট পেয়েছিলাম ওই সময় যে যন্ত্রণা আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্ত্রণা সাড়ে চার হাজার বছর এই কবরে পড়ে আছি এখন ওই যন্ত্রণা আমার শরীর থেকে যায়নি এখনো ব্যথা করে দ্বিতীয় নম্বরে কবে কেমত হবে আমিও জানি না কেমতের ওই কঠিন ময়দানে ওঠার আগ পর্যন্ত আমার শরীরের তিনশো ষাট জোড়া বিভিন্ন অঙ্গ জোড়া দেওয়া আছে এই গুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে চার হাজার বছরের ভেতরে মনে হয় এখন কে যেন আমাকে পিটিয়েছে মহাসের লিখেছেন শেষের দিকে হযরতে শাম তিনি তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথাও আছে তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে চার হাজার বছরও তিনি ভুলতে না পারেন আমরা যারা সাধারণ মুসল্লি সাধারণ মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ ছাড়ার কেউ জানে না এই জন্য এই মরণের যন্ত্রণা থেকে কেউ যদি রেহাই পেতে চায় নবীজি ওই সময় আজরাইলকে বলেছিলেন ভাই যে সব আমার বুকের ওপরে তুমি এখনই শুরু করে দাও কিন্তু আমার কে তুমি কিছু বলবা না। আজরাই বলেছিলেন না এটা কথা দিতে পারলাম না কিন্তু একটা কথা আপনাকে আমি দিতে পারি কোরআনে কারিমের হাজার ছেষট্টিটা আয়াতের ভেতরে সোরা বাকারার আর দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত যদি আপনার উম্মতেরা ফরজ নামাজ শেষ করার পরেই পড়ে আর আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে কয়টা এই দশটা ক্ষমতা যদি ওর প্র্যাকটিক্যাল লাইফেও মেনে চলে আমি আজরাইল কথা দিলাম মরণের সময় ওর কোনো শাস্তি যন্ত্রণা হবে না মানুষ মায়ের বুকে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় বাচ্চারা ঠিক আমি ওইভাবে ওর জীবন কবজ করব। যে সান্তনা থেকে পর্যন্ত পেলেন না। রেহাই করবো কেউ এই যন্ত্রণা থেকে বাদ যায়নি সেখানে যে ফেরেস্তা আজরাইল কবজ করবে যান সেই যদি বলে যে আমি মাফ করে দেব শাস্তি দেব না এই আমলটা করলে শুধুমাত্র ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিতে দশটা ক্ষমতার কথা আল্লাহর আছে এটা বিশ্বাস করে মনে প্রাণে প্র্যাকটিক্যাল লাইফে দেখাবেন আর প্রতি পাঁচ অক্ত নামাজের পরে একবার করে পড়বেন আমার মনে হয় মরণের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আয়াতটা আমল করার দরকার আমাদের আছে না নেই আল হায়াত দিয়েছেন আল্লাহ হায়াত পাঁচ প্রকার কয় প্রকার এক নাম্বার হায়াত হচ্ছে আলমে আরো রোহের হায়াত বা রোহের জগৎ সরাই আর আফের একশো বাহাত্তর নাম্বার আয়াতে আল্লাহ এই দিয়েছেন যে আরাফের জগতে আলমে আরওয়ার জগতে আমাদের সাথে আল্লাহর অঙ্গীকারগুলো গুলো কি ছিল আর আল্লাহর সাথে আমাদের কথোপকথন কি ছিল দ্বিতীয় নম্বর হায়াত হচ্ছে হায়াত আলমে বতুন মায়ের পেটের জগৎ ছয় মাস থেকে দশ মাস দশ দিন পর্যন্ত এখানে একটা ছোট্ট নিখুঁত তথ্য আছে আলেমদেরকে বলছি একটা মানুষ মায়ের পেট থেকে জন্ম নেওয়ার জন্য সর্বনিম্ন সময় লাগে ছয় মাস কয় মাস বলেন বলেন এই তথ্য আছে সোরা হাকফের পনেরো নম্বর আয়তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন অসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা

আল্লাহ পাক বলেন পৃথিবীর যত মানুষ আছে যে ধর্মই পালন করুক না কেন প্রতিটি মানুষকে আমি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে আদেশ করলাম নসিহত করলাম অর্ডার দিলাম তারা যেন তাদের মা বাবার সাথে ভালো আচরণ করে আচরণ করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন শুধু মুসলমানদের বলেন বলেন যত ধর্মের মানুষ আছে দুনিয়ায় মানুষ পদ যারা বিবেচিত এই মানুষের আল্লাহর অর্ডার সৃষ্টি কর্তার অর্ডার মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে আপনি যদি দুনিয়ায় রিজিক বাড়াতে চান আপনার সম্মান বাড়াতে চান আপনার হায়াত বাড়াতে চান মা বাবার সাথে ভালো ব্যবহারের কোনো বিকল্প নেই মা বোন যারা এসেছেন আপনার স্বামী আপনি যদি চান সে বেশি দিন বেশি থাক তার সম্মান মর্যাদা দুনিয়ায় আরো বেড়ে যাক আর রিজিক তার টাকা পয়সা তার জমি জায়গা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য আরো বেশি হোক তাহলে স্বামীকে বারবার বার পরামর্শ দেবেন রাতে সবার সময় স্বামী তুমি আর যাই করো মা বাবার সাথে আর রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এগুলো ঠিক রাখো অধিকাংশ স্ত্রী আরো এগুলো নষ্ট করে এক কথা বলে না কেন এগুলো যদি নষ্ট করে তাহলে সে কি তার স্বামীর ভালো চায় না অকল্যাণ চায় ও চাচ্ছে যে আমার স্বামী আরো তাড়াতাড়ি মরে যাক আমি আর একটা কাজ করব ওর সম্মান মর্যাদা দরকার নেই ওর টাকা পয়সা রিসিক আর দরকার নেই এটা হাদিস কোন স্বামীর যদি সম্মান মর্যাদা তার রিসিক তার হায়াত বেড়ে যাক এটা স্ত্রী চাই সে যেন অবশ্যই অবশ্যই পরামর্শ দেয় স্বামীকে বলে স্বামী তুমি যাই করো মা বাবার সাথে ভালো আচরণ করো আশা করছি মা বোনেরা আমাদের দিকে তাকিয়ে হলে এটা করবে যদি না করে বসবেন আপনার বউ যে আপনি মরেন